হাই হ্যালো, সবাই কেমন আছেন? এগুলো কাটিস নে দুকু, শুধু এগুলো কাটিস। হাই সবাইকে, হরে কৃষ্ণ, রাধে রাধে, সবাই কেমন আছেন? হরে কৃষ্ণ, রাধে রাধে, সবাই কেমন আছেন? টপে কি আছেন, কথা বলেন।
হাই, সব কেমন আছেন? হাই।
হ্যাপি নিউ ইয়ার দাদা, হ্যাপি নিউ ইয়ার। ভালো আছি, সবাই ভালো। আচ্ছা ঠিক আছে সঞ্জয় দাদা, খাওয়া দাওয়া হয়েছে দুপুরে? ঠিক আছে, ঠান্ডা লাগতেছে। হ্যাঁ দাদা, খুব ঠান্ডা পড়তেছে, ঠান্ডা খুব এখন। এতদিন ঠান্ডা ছিল না, এখন ঠান্ডা খুব হয়ে গেছে। হুম, Hello, happy new year, happy new year. কেমন আছো তুমি আপু? লাইক দেন, ধন্যবাদ। তুমি আপু কেমন আছো বলো, কেমন আছো? হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? হয়ে গেছে। হুম, ভালো আছি। তোমার ছেলে কেমন আছে তো আপু? ঠিক আছে দাদা, ঠিক আছে। মেয়ে ভালো আছে, ও আছে মেয়ে। সরি সরি, কি করতেছে এখন তো আপু? খাওয়া দাওয়া হয়েছে দুপুরে? সব কমপ্লিট আমার বাবা, তাই নাকি? তাহলে তো ভালোই। কীরকম দিনকাল যাচ্ছে দেখি তোমার।
এবার লাইভে আসবো। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, যাও। তোমাকে বলছি যে অন্য সময় করো, তুমি তো এই সময়ই করো। তোমাকে বলছি যে এই সময় বাদ দিয়ে অন্য এক সময় করো। তুবা দিদি ভাই হ্যাপি নিউ ইয়ার, আপনারও আপনার মেয়ের জন্য অনেক শুভকামনা। হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। হ্যাপি নিউ ইয়ার সঞ্জয় দাদা ভাই। সবাই কেমন আছেন? সবাই ভালো আছে আলহামদুলিল্লাহ। চিরঞ্জিত রাধে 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 রাধে, কেমন আছেন দাদা? Happy new year, happy new year দাদা, কেমন আছেন বলেন? এটা সঞ্জয় ব্লগ চ্যানেল, হ্যাঁ চিনছি তো আমি, তো তোবা চিনছি আমি। লাইক ডান, ধন্যবাদ দাদা। কেমন আছে দাদা বলো চিরঞ্জিত দাদা? পূজিতা হ্যাপি ইয়ার, আমি সঞ্জয় ব্লগ চ্যানেল, হ্যাঁ দাদা চিনছি তো। দি ভাই দাদা ভাই অনেক অনেক ভালোবাসা তোমার জন্য। ঠিক আছে, তোমার জন্য অনেক অনেক ভালোবাসা রইলো, তোমার মেয়ের জন্য, সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইলো। হ্যাঁ দারুণ তো, কি দারুণ। আজকে ফেজ লাইভ করব। ও আচ্ছা ঠিক আছে দাদা। কাল আমার নেট শেষ হয়ে গেছিল গো দাদা ভাই। চিরঞ্জিত দাদা বাসা সবাই কেমন আছে? চিরঞ্জিতা, চিরঞ্জিতা এটা তোমার দাদা, সন্ত দাদা? ঠিক আছে, কেমন আছো দাদা তুমি? হ্যাঁ আমি ভালো আছি দাদা, তুমি কেমন আছো বলো?
কোন চ্যানেল মনি করতে হলে ফেস লাইভ করতে হবে। ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এইসব যারা যারা ফেস লাইভ করে না ওদেরকে বলবেন, ঠিক আছে দাদা? অনেকেই ফেস লাইভ করে না, এবং অনেকেই দেখি আবার তোমার হচ্ছে লাইভ করে ঠিকই, কিন্তু তোমার যে এমনিতে ক্যামেরাটা যে চালু করে রাখবে সেটাও করে না, এবং কেউ কেউ তো আবার ভয়েসে যে কথা বলবে সেটাও করে না। কই ভাই ভালো থাকবো, ঠিক আছে ঠিক আছে রুমি আপু, ঠিক আছে। রুমি আপু কি করতেছো, কাজ ব্যস্ত? লাইফে আসবো, আচ্ছা ঠিক আছে তুবা যাও, ঠিক আছে তুবা যাও। তুবা কতক্ষণ লাইভ করো? সাতজন টপে আছো, কে কে আছো একটু কথা বলো। আপনি ও ভালো থাকবেন। হ্যাঁ বেশিক্ষণ করি না কিন্তু অনেক ভালোবাসা পাচ্ছি। আচ্ছা হ্যাঁ করো, তো আর একটু বেশি, আর একটু বেশি করবে তো আরো বেশি ভালোবাসা পাবে, আর একটু বেশি করবে তাহলে আরো বেশি পাবে, বুঝলে তো বা? খুব ভালো, হ্যাঁ ধন্যবাদ দাদা। বেশি হলে রাখবো কোথায়? বাবা বেশি হলে তোমার স্বামীকে দিয়ে দিবে, হাজবেন্ডকে দিয়ে দিবে, তার কাছেও কিছু রেখে দিবে। দি ভাই কেমন আছো তুমি? বেশি ভালোবাসা কোথায় রাখবেন? হ্যাঁ ভালোবাসা রাখার জায়গা পাচ্ছে না তো বা। সুপ্রিয়া কি আছো, দেখতেছো কি সুপ্রিয়া? থাকলে কথা বলো। সুপ্রিয়া থাকলে কথা বলো।
সবাইকে বলবো ভিডিও বেশি করে দেখতে সবাইকে। আচ্ছা ঠিক আছে দাদা, যাতে ওয়াচ টাইম তাড়াতাড়ি পূরণ হয়। আচ্ছা ঠিক আছে দাদা, ঠিক আছে। এখন মানুষ তো সেটা করে না, মানুষ শুধু বন্ধুর পিছনে ঘোরে যে আমার শুধু বন্ধু দরকার, বন্ধুর দরকার। সবাই বলে শুধু বন্ধু দেও, বন্ধু দাও। বুঝলেন সঞ্জয় দাদা? সবাই শুধু কয় বন্ধু দাও, বন্ধু দাও, বন্ধু দাও। সবাই সবার ভিডিও বেশি করে দেখুন। হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ আপু। রিমা আপু, বাসা সবাই কেমন আছে তোমার? ভিডিও থেকে বন্ধু বাড়ে তাই। হ্যাঁ হ্যাঁ, তো বন্ধু বাড়ে তাই। হুম। সঞ্জয় দাদা, আমার আগের মতো কোনো ভিউ হচ্ছে না মা, কারণটা কি বুঝতেছি না আমি। আগের মতো ভিডিওতে ভিউ হচ্ছে না শর্ট ভিডিওতে, কারণটা কি? সঞ্জয় দাদা আছেন?